Assalamualaikum viewers, welcome to our new video. আজকে আমরা একটা অসাধারণ ভিডিও নিয়ে এসেছি, গুড়া মাছের চচ্চড়ি, একদম ইজি কিছু উপকরণ দিয়ে। তো আমরা শুরু করি। প্রথমে আমরা দিব আলু। আলুটা দেওয়ার পর আমরা মশলাগুলো সব একে একে অ্যাড করব। এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ কাটা। এরপর আমরা দিব বাটা মশলা। এখানে আছে কাঁচামরিচ বাটা এবং আদা রসুন আর কিছুটা সরিষা বাটা, এর সাথে আছে ধনিয়া বাটা। এরপর দিব গুঁড়ো মশলা। প্রথমে দিব হলুদ, হলুদ গুঁড়ো দেড় চা চামচ। এরপর মরিচের গুঁড়ো দুই চা চামচ। ঝালটা আমরা একটু বেশি দিব এখানে, যার স্বাদ অনুযায়ী দিতে পারেন। এরপর দিব পরিমাণ মতো লবণ। এখন দিব কিছুটা তেল, জাস্ট একটু মাখানোর জন্য। এখানে আমরা মেখে একটু ম্যারিনেট করে রেখে দিব। এখন আমরা এই সবগুলো উপকরণ একসাথে মেখে নিব। মাখা হয়ে গেছে। এবার দিয়ে দিব আমরা ছোট মাছ। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমরা মাছের সাথে সমস্ত কিছু উপকরণ আলতোভাবে আর কি মেশাবো, যেন মাছগুলো না ভেঙে যায়। ভালোভাবে মেশানো হয়ে গেলে এটা আমরা কিছুক্ষণের জন্য রেখে দেব। আপনারা চাইলে নাও রাখতে পারেন, মানে এটা হচ্ছে সময়ের উপর। আসলে একটু সময়ের জন্য রেখে দিলে দেখা যায় যে মশলাগুলো ভালোভাবে সব মানে মাছের সাথে মেশে। এখন আমরা আরেকটু তেল অ্যাড করতেছি এখানে। এবার আরেকটু ভালোভাবে মিশিয়ে নিব। কিছুক্ষণ রেস্টে রাখার পর এখন আমরা অল্প একটু পানি অ্যাড করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলোটা অন করে দিব। কিছুক্ষণ রান্না করার পর এখন আমরা দেখব মোটামুটি রান্না হয়ে গেছে। এখন আমরা ধনিয়া পাতা দিব।
কিছুক্ষণ রাখবো এভাবে, ঢেকে দিব। কিছুক্ষণ পর নামিয়ে নিব।